So hello guys, welcome back to my channel. আর আজকের আমাদের পুরীতে নেক্সট ডে। আর এখানে দেখো আমরা সমুদ্রের বিচে চলে এসেছি। আর এখানে কত উট দাঁড়িয়ে রয়েছে দেখো। এখানে আমরা এসেছিলাম সমুদ্রেতে নেক্সট ডেতে সন্ধ্যাবেলাতে। আর সন্ধ্যের মানে ভিউটা তোমরা দেখলে বুঝতে পারবে, সমুদ্র এত উত্তাল আর এত সুন্দর, তোমরা দেখলে মানে তোমাদের মন পুরো ভরে যাবে। আর এখানে চলে এসেছি আমরা মার্কেটে। মার্কেটে ঘুরতে ঘুরতে একটা মন্দিরে এসেছি। আর এখানে হরিনাম হচ্ছে। আর এখানকার বৈষ্ণবগুলো সবাই হরিনাম করছে, ভীষণ আনন্দ হচ্ছিল দেখে। আর আমরা ঠিক সন্ধ্যা আরতির সময় এসেছিলাম। আর এখানকার মার্কেটটা তোমরা দেখো কেমন, তো তোমাদের দেখানোর জন্যই ভিডিওটা তোলা। তারপরে হাঁটতে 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 আমরা চলে এসেছি এখানে আর একটা মন্দিরে। রাস্তায় অনেকগুলোই মন্দির পড়েছিল, সব কিছু শ্যুট করা হয়নি। আর এখানে মানে কি বলবো, উড়িয়া ভাষায় হরিনাম করার গান শুনছিলাম আমরা, হরিনাম হচ্ছিল, দেখছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। সো দেখো তোমরা।
2 কিলোমিটার রাস্তা চলে এসেছি, 2 কিলোমিটার রাস্তা। দেখতে মনে হচ্ছে যাবো এবারে করে।
আর গাইস আমরা বেড়াতে বেড়াতে চলে এসেছি এই যে কাকাতুয়া প্যাড়ার দোকানে। এখানকার ফেমাস কাকাতুয়া প্যাড়া। আর এই কাকাতুয়া প্যাড়ার দোকানের ওই যে কাকাতুয়াটা ছিল। আর এই চলে এসেছি বাড়িতে, আমার মেয়ে এখানে খেলা করছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.
নারকে নারকে নারক নারকে।